দিয়ে কেউ যায় না, ঠিক যেন অ্যাডভেঞ্চার সিনেমা। কিন্তু ভাই, এত ভেতরে গেলে যদি রাস্তা ভুলে যাই? আরে ভয় নেই, গুগল ম্যাপ আছে না, তাতে কিসের সমস্যা? আসসালামু আলাইকুম। তো আপনারা যে স্ক্রিনে ভিডিওটা দেখতে পেলেন, তো এই ভিডিওটা কিন্তু আমার নিজেরই তৈরি করা। তো আপনারা চাইলেই কিন্তু এরকম ভিডিও একদম ফ্রিতে মেক করে ফেসবুক, ইউটিউবে ভাইরাল সমস্ত রিল তৈরি করে ডলার ইনকাম করতে পারেন। এই সমস্ত ভিডিওগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। আর যদি আপনারা এটা ফ্রিতে বানিয়ে নিতে পারেন নিজে নিজেই মোবাইল দিয়ে, তাহলে কেমন হয়? তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আসলে এটা কিভাবে করব এবং আমি এই ভিডিওটা কিভাবে বানিয়েছি সেটা প্র্যাকটিক্যালি আপনাদেরকে একটি ভিডিও বানিয়ে দেখাবো। তো আমার একটি অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিওটি একদম কোথাও স্কিপ না করে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই এখান থেকে আপনি কিছু শিখতে পারবেন এবং ভিডিও তৈরি করে ফেসবুক এবং ইউটিউবে অবশ্যই পোস্ট করে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য যেটি করতে হবে, আমরা মোবাইল স্ক্রিনে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্লোটাগন স্টোরি, এই প্লোটাগন স্টোরিটা লিখে সার্চ দিবেন। এটা লিখে সার্চ দিলে আপনার এই যে দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন প্লোটাগন স্টোরি, এটা কিন্তু আমার ইনস্টল করা আছে। তা আপনারা এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আমি যে ভিডিওটি বানিয়েছিলাম এটা কিন্তু আমার সিনে রয়েছে। তো আমরা যেটা করব, আপনাদের ক্ষেত্রে এরকম আসবে না। আপনাদের ক্ষেত্রে যদি ভিডিও তৈরি করা না থাকে সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে এখানে ব্লাইং আসবে। এখানে আপনার ক্রিয়েট ভিডিও, এই ক্রিয়েট ভিডিওতে আপনারা ক্লিক করতে হবে। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করলে আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডে অলরেডি কিন্তু একটা সিনস রয়েছে। তো এটা আমরা এখানে ক্লিক করে আমরা এখান থেকে সিনারি চেঞ্জ করতে পারবো। আমরা একটি সিনারি খুঁজে বের করব এখান থেকে। আচ্ছা, এই সিনারিটা খুবই সুন্দর। এই যে এই সিনারিটি কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডে চলে আসছে। তো এখান থেকে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে একটি স্টোরি তৈরি করবেন। তো স্টোরিটা আপনারা কিভাবে তৈরি করবেন সেটাও কিন্তু আজকে আমি দেখিয়ে দেব। সম্পূর্ণটা দেখবেন না টেনে, তাহলে অবশ্যই শিখতে পারবেন। তো এখানে যে ব্যাকগ্রাউন্ডটা আমরা দেখতে পাচ্ছি গাছপালা, জঙ্গল, কিছুটা ঘন জঙ্গলের মতো। তো এখানে আসলে কি সিন হতে পারে এটা কিন্তু আপনারা চাইলেই কিন্তু লিখতে পারবেন না। তো এটা লেখার জন্য আমরা যেটি করব সেটা হচ্ছে আমরা চ্যাট জিপিটির সাহায্য নেব। তো চ্যাট জিপিটি দিয়ে কীভাবে স্টোরি গল্প লিখতে হয় সে বিষয়ে আমার ইউটিউবে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটি দেখে আসবেন, তাহলে অবশ্যই কিভাবে গল্প এবং সিনারি লিখতে হয় সেটা আপনারা জানতে পারবেন। তো চ্যাট জিপিটি দেখেন আমার সুন্দর একটি স্টোরি কিন্তু গল্পটা লিখে দিয়েছে। তো এই গল্প নিয়েই আমি আজকে ফুল স্ক্রিপ্টটা, ফুল ভিডিওটা তৈরি করব। তো এটার জন্য প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন নো ক্যারেক্টার, এই নো ক্যারেক্টারে ক্লিক করবেন। নো ক্যারেক্টারে ক্লিক করে আপনার হচ্ছে দুই বন্ধুকে আনতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যারেক্টার রয়েছে। তো আমি হচ্ছে এই যে সমীর নামে যে ক্যারেক্টার আছে এই ক্যারেক্টারটা আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম। এর সমীর ক্যারেক্টারকে আমি ডাউনলোড করলাম এবং আরেকটা বন্ধুকেও তো আনতে হবে, তাহলে এখানে আবারও নো ক্যারেক্টার। তো এখানে যদি ফ্রি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে তৈরি করে নিতে হবে, আপনারা কিন্তু ক্যারেক্টার তৈরি করে নিতে পারেন। তো এখানে কিন্তু এই যে আরও একটি ক্যারেক্টার আছে, এটা খুব ফাজিল দেখতে, দেখলে বোঝা যায়। তো আমার এই গল্পের সাথে মিল রেখে ফাজিলটাকে রাখা যায়, তো আমি ফাজিলটাকে নিচ্ছি। তো স্টোরিটা হচ্ছে এই যে দুই বন্ধু এক হয়ে গেছে। আমাদের হাতে যে স্ক্রিপ্টটা রয়েছে এই মুহূর্তে, প্রথমে রোহনের ক্যারেক্টারটা নিব। তো এখানে যে মেসেজ যে চিহ্নটা আছে এখান থেকে ক্লিক করলে যে নোটো ক্যারেক্টারটা আসবে, নো ক্যারেক্টারে ক্লিক করলে হচ্ছে আমার এটাতে সিলেক্ট করব, যে কোনো একটিতে আপনারা একটি বা একটি সিলেক্ট করবেন। একটিতে সিলেক্ট করার পরে সরি আমরা এটাতে চেঞ্জ করে এই যে হ্যাঁ ভদ্রটা এবার বলবে। তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে মাইক্রোফোন আইকন, এই মাইক্রোফোন আইকনে আপনারা ক্লিক করবেন। মাইক্রোফোন আইকনে আমরা ক্লিক করতেছি, এখানে রেকর্ড করব। তো রেকর্ডে ক্লিক করে, এই তানভীর দেখ এই রাস্তা দিয়ে কেউ যায় না, ঠিক যেন অ্যাডভেঞ্চার সিনেমা, এটা বললো ভিতুটা, বলে এটাকে আমরা টিক চিহ্ন করে দিলাম। করার পরে আমরা আবারও এখানে যাব, আবার এই নো ক্যারেক্টারে যাব। এবার যাবে হচ্ছে এর ক্যারেক্টারে। এবার তানভীর বলবে, সরি এবার তানভীর বলবে, হ্যাঁ রোহন এতক্ষণ বলছে, এবার তানভীর বলবে।
কিন্তু ভাই, এত ভেতরে গেলে যদি রাস্তা ভুলে যাই? এটা আমরা ওকে করে দিলাম। এবার আবারও মেসেজে যাব, আবারও আইকনে যাব, আবারও আমরা স্বামীরে নিব। রোহন। আরে ভয় নেই, গুগল ম্যাপ আছে না, তাতে কিসের সমস্যা? আমরা আবারও যাব। ভাই আমার ফোনে তো নেটওয়ার্ক নেই, তাহলে এখন কি করার? বলেছিলাম না বেশি ভিতরে যাস না, এখন কি করব? ঠিক বলেছিস ভাই, এখন কোনো চিন্তা করিস না। এখন আমরা মনকে শান্ত রাখতে হবে এবং দোয়া করি আমাদেরকে কেউ যেন খুঁজে পায়। তো দেখুন স্টোরিটা কিন্তু খুব তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে আরও বড় করেও স্টোরি তৈরি করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এতটুকু তৈরি করলাম। এটাকে আমরা সেভ ভিডিওতে যাব। সেভ ভিডিওতে গিয়ে এক্সপোর্ট উইদাউট সাবটাইটেল এখানে ক্লিক করব, কিছুক্ষণ লোডিং নেবে। তো আমাদের ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গেছে। আর আমরা এখান থেকে ডান করে দেব। ডান করে আমরা এখান থেকে বের হয়ে যাব। আমরা এখান থেকে বের হয়ে আমরা চলে যাব আমাদের গ্যালারিতে। দেখতে পাচ্ছেন এখানে 43 সেকেন্ডের একটি ভিডিও তৈরি হয়েছে। তো এবার দেখা যাক ভিডিওটা আসলে কেমন হলো।
দেখ, এই রাস্তা দিয়ে কেউ যায় না, ঠিক যেন অ্যাডভেঞ্চার সিনেমা।
কিন্তু ভাই, এত ভেতরে গেলে যদি রাস্তা ভুলে যাই? আরে ভয় নেই, গুগল ম্যাপ আছে না, তাতে কিসের সমস্যা? ভাই আমার ফোনে তো নেটওয়ার্ক নেই, তাহলে এখন কি করার? বলেছিলাম না বেশি ভিতরে যাস না, এখন কি করব? ঠিক বলেছিস ভাই, এখন কোনো চিন্তা করিস না। এখন আমরা মনকে শান্ত রাখতে হবে এবং দোয়া করি আমাদেরকে কেউ যেন খুঁজে পায়। দেখতে পাচ্ছেন ভিডিওটা কত সুন্দর ভিডিওটা তৈরি করে দিল। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে ভিডিও তৈরি করে আপনারা হচ্ছে ফেসবুক, তারপর হচ্ছে ইউটিউবে শর্ট ভিডিও আকারে চালাতে পারেন। তাহলে কিন্তু আপনারা ভালো একটি ভিউ পাবেন এবং আস্তে আস্তে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই।